হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো। আমি তো ভালো আছি, তোমরা সকলে কেমন আছো বলো? বন্ধুরা, আমাদের বাড়ির পাশে কালী মন্দির পুজো হচ্ছে, সেখানে আমি পুজো দিতে যাব। তার জন্য ভাবলাম যে একটু ভিডিও করেই নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রেডি টেডি হয়ে আমি প্রসাদ সব কিছু নিয়ে আমি এখন মন্দিরে চলে এসেছি। এই যে মা এসেছে, মাকে বরণ করছি এবার। দেখতেই পারছো, এই যে মাকে বরণ করছি, এই যে আমি বরণ করছি, দেখো। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে, পুজোর ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো বলো, কমেন্টে বলে দিও, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি মাকে বরণ করছি।
পয়সা পড়ে গেছে, ওই যে পয়সা পড়ে গেছে। দাঁড়াও, উঠাই দিব।
দেখতে থাকো বন্ধুরা, কেমন লাগে আমার ভিডিও, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো।
দিবান বোধ হয়, কান্না করলে তো প্রণাম। ওই যে আছে, ওই যে পায়ের সামনে দেখছো?
আমার বরণ করা শেষ, এবার মাকে ভিতরে ঢোকানো হবে। আমার বরণ করা হয়ে গেলে মাকে ভিতরে ঢুক কিছুক্ষণ আমার বরণ করা হয়ে গেলে মাকে ভিতরে ঢোকানো হবে, মন্দিরে ঢোকানো হবে।
তারাও দিব।
দেখো আমার বরণ করা হয়ে গেছে, মাকে মন্দিরে ঢুকিয়েছে। এই দেখো মন্দিরে ঢুকিয়ে কিছু সাজানো হয়েছে, মাকে রেডি করা হয়েছে। তো এখানে সমস্ত প্রসাদ টসাদ, যারা ভোগ নিয়ে এসেছে, প্রসাদ নিয়ে এসেছে, তাদের প্রসাদ টসাদ সব রাখানো রাখা হচ্ছে, মাকে রেডি করানো হচ্ছে।
তো পুরোহিত মশাই পুজোয় বসে গেছে, এখন মাকে পুজো করা হবে। তো মার পুজো হচ্ছে, তারপর আমরা অঞ্জলি দেবো। মার পুজো হয়ে গেলে দেখতেই পাচ্ছ এই যে পুজো হচ্ছে। দেখি পুরোহিত মশাই যজ্ঞ করবে, সেজন্য রেডি করছে। যজ্ঞ হয়ে গেছে, পুজো মার আরতি হচ্ছে এবার। দেখতেই পাচ্ছ মার আরতি করা হচ্ছে এবার। ভিডিওটা আমি একটু স্পিডে করেছি, নয়তো ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি ভিডিওটা অনেকটা।